মেডিকেল ভর্তি পরীক্ষায় বৈষম্য সৃষ্টি হয়েছে, যেখানে একজন মেধাবী স্টুডেন্ট 70 নম্বর পেয়েও মেডিকেলে চান্স হয়নি, সেইখানে কোটা থাকার কারণে মাত্র 40 থেকে 50 নম্বর পেয়েও কিন্তু মেডিকেলে চান্স হয়েছে। সো এই বিষয়টা খুবই গুরুতর একটি বিষয়, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার যে ফলাফল সেটা কিন্তু পূর্ণ প্রকাশের জন্য দাবি জানিয়েছেন, ঠিক আছে। সো এর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এইবার মেডিকেলের যে পাশের হার সেটা কিন্তু মাত্র 45.62%, এইটা কিন্তু খুবই একটু কম। এবং আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে আগামীকাল অর্থাৎ 21 তারিখ থেকে যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করতে চাচ্ছ তারা করতে পারবা। এই আবেদন করার যে নিয়মটা, যে প্রসেসটা রয়েছে সেটা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। সো এইখানে আবেদন করার জন্য সর্বপ্রথম একটি টেলিটক সিম লাগবে এবং টেলিটক সিমে প্রতি পুনর্নিরীক্ষণের জন্য 1000 টাকা করে ফি পরিশোধ করতে হবে, 1000 টাকা করে, ঠিক আছে। এবং এই করার জন্য যে প্রসেসটা রয়েছে সেটা কিন্তু 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই সময়টা থাকবে। জানুয়ারি মাসের 21 তারিখ অর্থাৎ আগামীকাল থেকে 25শে জানুয়ারি পর্যন্ত এই যে পুনর্নিরীক্ষণের যে প্রসেসটা সেটা তুমি করতে পারবা, ঠিক আছে। এবং এটা করার জন্য সর্বপ্রথম তোমাকে একটি টেলিটক সিম থাকা লাগবে এবং সেইখানে SMS এর মাধ্যমে তুমি এটা আবেদনটা করতে হবে। যেমন এখানে SMS এ লিখতে হবে DGME, একটা স্পেস দিতে হবে, এরপর লিখতে হবে RSC, একটা স্পেস দিতে হবে, এরপর রোল নম্বরটা লিখে পাঠিয়ে দেওয়ার পরে এটা গেল প্রথম স্টেপ। এরপরে দ্বিতীয় নম্বরে গিয়ে এখানে দ্বিতীয় ধাপে গিয়ে এখানে পিন নম্বর সেট করতে হবে এবং পিন নম্বর সেট করার জন্য সেমভাবে একটি লিখতে হবে, এখানে আবার DGME একটা স্পেস দিতে হবে, RSC OS দিয়ে, এরপরে নির্দিষ্ট একটা পিন নম্বর লিখে আবার এই SMS এ অর্থাৎ এই নম্বরে পাঠিয়ে দিতে হবে, ওকে। এরপরে 1000 টাকা অবশ্যই সিমের নম্বরে টাকা হিসেবে রাখতে হবে। রাখার পরে এই নম্বর থেকে অটোমেটিক তোমার টাকাটা কেটে নিয়ে একটা রিসিপ্ট বা একটা নির্দিষ্ট SMS তারা এখানে দিবে, ওকে। আশা করি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, সো এটা ছিল আজকে ভিডিও। সো এখানে যে পুনর্নিরীক্ষণের যে দাবিটা করেছেন, দেখা যাচ্ছে এটা আবার ফল পুনঃপ্রকাশ হতে পারে, যেহেতু এখানে কোটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই বৈষম্যের কিন্তু সৃষ্টি হচ্ছে। এখানে রেজাল্টে অনেক বড় পার্থক্য, কিন্তু অনেক মেধাবী স্টুডেন্ট রয়েছে যাদের স্বপ্ন রয়েছে মেডিকেলে পড়ার, তারা কিন্তু এখানে চান্স পাচ্ছে না, যার কারণে দেখা যাচ্ছে এই যে ফলাফলটা সেটা কিন্তু পূর্ণ প্রকাশও হতে পারে। সো আশা করি বিষয়টি ক্লিয়ার হচ্ছে। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।